কম্পাস গায়ে হাত তোলার আগেই রুদ্রমূর্তিতে হাজির হয়ে মোনালিসাকে রাম ধোলায় দেয় বিহান। কম্পাস ধারাবাহিকে দেখা যায় মোনালিসার মাকে ফোন করে না পেয়ে কম্পাস খুব ভালো করেই বুঝতে পারে কাকিমার কিছু একটা হয়েছে। তাই কোনো কথা না বলেই কম্পাস হাজির হয়ে যায় মোনালিসাদের বাড়ি। কিন্তু মোনালিসা কম্পাসকে কিছুতেই ভেতরে অ্যালাউ করে না। কম্পাস বেশ রেগে গিয়েই মোনালিসার কাছে জানতে চায় যে মোনা ম্যাডাম, কাকিমা কোথায় আছে আমাকে এক্ষুনি বলুন, কাকিমা ঠিক আছে তো, আমি কাকিমাকে দেখতে চাই। কিন্তু মোনালিসা বেশ ক্ষেপে গিয়ে কম্পাসকে বলতে থাকে যে আমার মা, আমি বুঝবো, সেটা আমার মাকে আমি আটকে রাখি কি যাই করি তাতে তোর কি, তুই আমার মায়ের সাথে দেখা করতে পারবি না। কম্পাস যখন জোর জবরদস্তি করে কাকিমা কোথায় আছে দেখার জন্য কম্পাসকে ধাক্কা মেরে ফেলে দেয় ওই মোনালিসা। আর ঠিক তখনই জানলা দিয়ে কম্পাস কম্পাস বলে চিৎকার করতে থাকে মোনালিসার মা। কম্পাস খেপে যায় কাকিমাকে দেখার পর। মোনালিসাকে বলে, ছি মোনা ম্যাডাম ছি, আপনি আপনার দাদুর পাল্লায় পড়ে আপনার মায়ের এভাবে ক্ষতি করছেন। আপনি জানেন না আপনার মা কত ভালো মানুষ, আর আপনি আপনার মাকে এভাবে ঘরবন্দি করে রেখেছেন আপনার দাদুর জন্য। ছি, আমার লজ্জা করছে, আপনি একজন মায়ের সন্তান এটা ভেবেই আমার লজ্জা করছে। কম্পাসের উপর প্রচণ্ড ক্ষেপে যায় মোনালিসা। মোনালিসা রেগে গিয়ে কম্পাসকে ঠাটিয়ে চড় মারতে যায়, চিৎকার করে বলে, কম্পাস আজ আমি তোকে ছাড়বো না। এই বলে যখনই কম্পাসের গায়ে হাত তুলতে যায় মোনালিসা, তখনই সেখানে রুদ্রমূর্তিতে হাজির হয় বিহান। বিহান মোনালিসার হাতটা শক্ত করে চেপে ধরে এবং চিৎকার করে বলে, মোনা খবরদার, খবরদার, তুমি কম্পাসের গায়ে হাত দেবে না, ভুলে যেও না কম্পাস আমার স্ত্রী। বিহানকে দেখে বেশ ভয় পেয়ে যায় মোনালিসা, বুঝতে পারে বিহান কম্পাসের গায়ে হাত তোলা একেবারেই মেনে নেবে না। অন্যদিকে যখন মোনালিসার মা চিৎকার করে ডাকতে থাকে কম্পাসকে, সেটা দেখেও বিহান বুঝতে পারে যে এই মোনা কতটা বেয়াদব, এই মোনা নিজেই নিজের মাকে এভাবে বন্দি করে রেখেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও এভাবেই যেন কম্পাসকে রক্ষা করতে রুদ্রমূর্তিতে হাজির হয় বিহান? কমেন্ট করে জানাতে ভুলো না।